রসুল করিম সাল্লাহ সাল্লাম যেমনিভাবে আমাদেরকে আখেরাতে সফলতার পথ এবং পদ্ধতি বাতলেছেন তেমনিভাবে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে অসুখ বিসুখ থেকে নিরাপদ এবং বাঁচারও বহু পথ বাতলেছেন যেমনিভাবে তিনি অনেকগুলো দোয়া জিকির এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তেমনিভাবে তিনি অনেক চিকিৎসার কথাও আমাদেরকে বলে গেছেন আর আল্লাহ তালা তার প্রসঙ্গে বলেছেন মায়ান্ত কানিল হাওয়া ইন হুয়া ইউহা তিনি নিজে থেকে কিছুই বলেন না তিনি যাই বলেন তা আল্লাহ পক্ষ থেকে প্রাপ্ত বহির ভিত্তিতেই বলে থাকেন যার কারণে তিনি যত চিকিৎসার কথা বলেছেন সেগুলো বহি সেটা প্রত্যক্ষ হোক অথবা পরোক্ষ হোক আমাদের জীবনে যেকোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত নিশ্চিতে সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবু একজন মমিন হিসাবে নবী আলি সালামের বাতানো সে সকল সর্বরোগের মহৌষদ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলো তো আল্লাহ সোহাতালা সকল রোগ বালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালো জিরা এ প্রসঙ্গে সৈবুখার হাদিসে আসছে নবী আলি সাদ বলেছেন আলাইকুম বিহাদ হিল হাব্বাদি সাউদা ان فيها شفاء من كل داء الا الصام আল্লাহ সালা এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালোজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালো জিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হলো মধু মধু প্রসঙ্গে আলাসমাতলা নিজেই সুরাতুল নাহালের ঊনসত্তর নম্বর আয়তে বলেছেন ফি হি শেফা উল্লিন্যাস এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলিসাল্লাম নিজে মধু পছন্দ করতেন যেমনি ভাবু হয় মুসলিম বর্ণনা করেছেন আর সেই সাথে মোস্তাদের কাহা করে বর্ণনা রয়েছে তিনি বলেছেন আলাইকুম বিশেফা এই নেই আল্লাহ আসালু কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ মধু পান করা একটা হলো কোরআন কারিমের তেলাওয়াত যার কারণে কোরআন কারিমের তেলাওয়াত বা কোরআনে কারিম তেলাওয়াত করে পুড়ি ঝাড়ফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধু পান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ঔষধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয়ত হলো হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহাউস সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সিহুল জামের বর্ণিত হাদিসে আসছে তিনি বলেছেন কানাতলা হশিফা মিঙ্কুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আছে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ স্মাতা আরোগ্য লাভ করার তফিক তাকে নসিব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হলো হেজা মালা সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজমার পানি পান করা জমজমার পানি প্রসঙ্গে সৈম সুল আসছে তিনি বি আলাইসালাম বলেছেন শেফা ও মিন অর্থাৎ জমজমের পানি এটা রোগের জন্য ঔষধ এখানে কমনভাবে তিনি বলেছেন সাধারণভাবে বলেছেন তার মানে সকল রোগের জন্য ঔষধ এই জমজমার পানি অনেক বর্ণে আসছে মা ও জমজম লিমা বেলা অর্থাৎ জমজমার পানি যে উদ্দেশ্যে পান করা হয় কোনো রোগ বাড়াই থেকে বাঁচার জন্য যদি উদ্দেশ্যে পান করা হয় আল্লাহ সুমাতারা উদ্দেশ্য পূরণ করেন অর্থাৎ তাকে আরোগ্য নসিব করেন এহাদিসের সনাদ নিয়ে কোনো কথা বললেও এটি হাসান পর্যায়ের বা গ্রহণযোগ্য পর্যায়ের তাহলে জমজমের পানি এটাও সর্বরোগের একটি মহ ঔষধ সর্বরোগের একটি কমন চিকিৎসা এবং নবমী চিকিৎসার মধ্য থেকে একটি হলো জমজমের পানি আমি ব্যক্তিগতভাবে এমন কয়েকজন লোককে চিনি যাদের বিভিন্ন দুরারোগ্য ব্যাধি ছিল এবং সে সমস্ত ব্যাধি থেকে আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য তারা পৃথিবীর যত চিকিৎসা হতে পারে তার সবগুলো তারা গ্রহণ করেছেন কিন্তু সকল চিকিৎসা ইচ্ছাই ব্যর্থ হয়েছে এমত পর্যায়ে তারা জমজমের পানিকে নিয়মিত পান করেছেন আলো সুমাতলা তাদেরকে অলৌকিকভাবে সুস্থতার নামত নসিব করেছেন অতএব জমজমের পানি এটাও সর্বরোগের একটি কমন মহ ঔষধ পাঁচ নম্বর হল আজোয়া খেজুর আজোয়া এক প্রকারের খেজুর বিশেষ এই বিশেষ প্রকৃতির খেজুর একটু দাম বেশি এই খেজুর প্রসঙ্গে সৈব হাদিসে বলেছেন কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিনে মৃত্যু ছাড়া অন্য কোনো রোগ তার কোনো ক্ষতি করতে পারে না অতএব আজোয়া খেজুরও এর মধ্যে প্রতিষেধক রয়েছে চিকিৎসা রয়েছে সর্বরোগের যে কোনো রোগের প্রিয়দর্শক আবারও এক নজর আমরা জানি এক নম্বর হলো কালোজিরা জিরা নম্বর হলো মধু তিন নম্বর হলো সিঙ্গা লাগানো চার নম্বর হলো জমজম পানি পান করা আর পাঁচ নম্বর হলো আজোয়া খেজুর খাওয়া এর প্রত্যেকটার ভিতরেই আল্লাহ সোহাতারা অলৌকিকভাবে চিকিৎসা রেখেছেন আলসমতলা আরোগ্য লাভের উপাদান রেখেছেন বিধা যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচার জন্য অথবা আত্মরক্ষার জন্য চিকিৎসার জন্য আরোগ্য লাভের জন্য আমরা এই উপায়গুলো অবলম্বন করলে আল্লাহ সহাতলা আমাদেরকে রক্ষা করবেন এবং হেফাজত রাখবেন সেই সাথে আমরা নবী আলহামের বাতানো বিভিন্ন দোয়া এগুলো আমরা অবলম্বন করতে পারি ইসমিল্লাহিল্মিহি সকাল সন্ধ্যা তিন তিনবার আরও যে সমস্ত দোয়া আছে সেগুলো পাঠ করা সেই সাথে সুরে ফাতেহা এটা সকল রোগের জন্য কমন একটা অলৌকিক চিকিৎসা এর মাধ্যমে সূরে ফাতেহা পড়ে আমরা কোনো পানিতে ফু দিয়ে পান করলে অথবা কোনো কিছু দিকে ফু দিয়ে সেটা খেলে আল্লাহ সহাত এর মাধ্যমে আমাদেরকে চিকিৎসা এবং আরোগ্য লাভের তৌফিক নসিব করবেন প্রিয় দর্শক আল্লাতে আমাদের সবাইকে নিরাপদে রাখুন সুস্থ রাখুন স্বাভাবিক রাখুন